কেন্দ্র তো কাছেই।
উপজেলা কেন্দ্র, উপজেলা কেন্দ্র।
কিশোরগঞ্জে পড়ে না কেন্দ্র?
হ্যাঁ, কিশোরগঞ্জ।
আচ্ছা, বলেন কেন আসছেন?
অনেক শীতের মধ্যে আসছি, তারেক রহমান সাহেব আসবেন, এই জন্য ওনার দেখার জন্য আফেঙ্গা। 17 বছর দীর্ঘদিন যাবৎ ওনার এই বিদেশে, বাপ মা মারা গেলেন অসুস্থ অবস্থা, এরপরে ভাই দুনিয়া থেকে বিদায় হলো, আসতে পারেন না অনেক, এরপরে অনেক এই নেতাকর্মী দুঃখে কষ্টের মাঝে আছে, কিন্তু ওনার হেন থেকেই শুধু খালি আমরা দিক নির্দেশন দিতেছেন, যার ধরনের আমি অসুস্থ মানুষ, আফেঙ্গা যে ওনার চেহারাটা দেখবো, একটা কথা শুনবো, এই আফেঙ্গাতে আমি আসলাম যে এই সম্মেলনের মধ্যে আমি।
এই জিয়া পরিবারকে ভালোবাসেন?
হ্যাঁ, ভালোবাসি, অত্যন্ত ভালোবাসি।
কারণ কি?
কারণটা ওনার আব্বার যে আচরণ বৃদ্ধি ছিল খুব ভালো ছিল। এরপরে ওনারও এই যে বেগম খালেদা জিয়া যায়, ওনাও ভালো মানুষ।
এখন যদি বিএনপি যদি দেশ চালায় ভালো হবে?
ইনশাল্লাহ, আমরা তো এই আশঙ্কা নিয়ে এই যে রাজপথে নামছি।
কিভাবে আসছেন দূর থেকে?
আসছি বাস নিয়ে, বাসে আসছি। এই যে অসুস্থ মানুষ, আমার বাসটা ধরে ধরে আনছি।
ঠিক আছে।